বাগানের মালি যদি আমান হয় তাহলে ফুলগুলা হেফাজত হয় বাগানের মালি ভালো হইলে ফলগুলো হেফাজত হয় না বাগানের ভালো মালি তো গাছ লাগা গুলো এই বাগান থেকে এত বেশি লাভ হইছে যে মনিবের আগ্রহ জেগেছে যে বাগানটা একটু দেখে আসি তো হজরত লুকমান আলী সালাতামের মনি বাগান দেখার জন্য বাগানে গেছে যে বাগানের মালি রাখাল বলেন হজরত লুকমান যায়া বলতেছেন লুকমান বাগানের পরিচর্যা তো তুমি খুব সুন্দর করে করেছ এই বাগান থেকে বহু লাভ আমার হয়েছে তুমি বাগানের কিছু ভালো ফল নিয়ে আসো একটু খাই নিজের বাগানের ফল ফল তিনি বাগানের কিছু সুন্দর সুন্দর ফলমানের এই নাম মনিবের দস্তরখানে রাখছে মনি ফলগুলো মুখে লাগাইছে দেখতে যত ভালো খাইতে তত ভালো না মুখে লাগাইছে আর মুখ টক মনে ব্রাগ হয়ে গেছে কি ব্যাপার কি আমার সাথে যা আমি তাকে ভালো ফল আনতে বললাম সে আমাকে এমন ফল দিল যা খেয়ে আমার মুখ নষ্ট বললেন লোকমান বারো বছর পরে বাগান দেখতে আসলাম অনেক লাভবান হয়েছি কিন্তু এরকম পচা ফল তুমি আমারে দিলা যা খায়া আমার মুখ টক হয়ে গেছে তুমি কি আমার সাথে করলে নাকি বলে মনি আমি বারো বছর ধরে আপনার বাগান পাহারা দিই কিন্তু আপনার বাগানের গাছতলায় পড়ে থাকা কোনো ফলও আমি মুখে দিয়ে দেখি নাই যে কোনটা স্বাদ আর কোনটা আমি কিভাবে বাগানের কোন ফল কেমন সাজ দেখতে সুন্দর মনে হয়েছে তাই আপনার কাছে এগুলো পেশ করেছি আমি যেহেতু আপনার বাগানের আমানতের খেয়ানত বারো বছরও করি নাই সুতরাং ভালো কোনটা মন্দ কোনটা এটা না খাইলে চেক না করলে তো বলার উপায় নাই অতটুকুন খেয়ানত বারো বছরের ভেতর আমি করি নাই মনি বললেন তোমার মতো আমানত এই বাগানে না খাজিনে লাগবে চলো শহরে চলো এইভাবে হযরত লোকমান উপরে উঠতে উঠতে এক সময় গুলাম লোকমান মানুষের মারজা হয়ে গেলেন সবার অনুসরণীয় মানুষ হয়ে গেলেন আখলা খার এত সুন্দর হয়েছে যে আল্লাহ করলেন যে তোমাকে নগুয়াদ দিলাম হিকমত দিলাম যে কোনো একটা গ্রহণ করতে পারো হজরত লুকমান হিকমত গ্রহণ করলেন ফখতার আল হিকমান উনি হেকমতের হেকমতের নসিহত করতেন দামি দামি কথা বলতেন পিতা হিসাবে সন্তানকে আদর্শ এমন সুন্দর সুন্দর কিছু নসিহা উনি করেছেন যে আল্লাহ তালা সারা দুনিয়ার সব মানুষদেরকে পিতৃ জীবনের আদর্শ শিক্ষা দেওয়ার জন্য হযরত লোকমানের نصیحت কে কোরআনের আয়াত বানায়া قیامت পর্যন্ত পিতার জাতিকে সন্তানকে তরবিয়ত দেওয়া শিখাইতে ওনার কথাগুলোকে আল্লাহ তালা আল্লাহর কোরআনের আয়াত বানাইছেন এখনকার বাপেরা তো আর সন্তানরে তরবিয়ত দেয় না হ্যাঁ বাবা মা এখন নিজের হাতে নিজের সন্তানকে নাস্তিক বানায় মুরতাবি বানায় কাদিয়ানি বানায় বানায় মুশরিক বাবা মার কারণে সন্তান মুশরিক হয়ে যায় কবর পূজারি হয়ে যায় মাজার পূজারি হয়ে যায় সন্তানকে বাবা মার দায়িত্ব খুন সন্তানকে পথে উঠাবে সন্তানের প্রথম মাদ্রাসা হলো বাবা মার কোল এই কারণে পৃথিবীর ইতিহাসে যত সন্তানরা দামি সন্তান হয়েছে সব মা বাবার কারণে হইছে সাহাবিদের ভেতরে যে সকল সাহাবিরা আলেম বড় হইছে বাবা মার কারণে বড় হইছে আবদুল্লাহ ইবনে ওমর হযরত আনাস মা বাবার কারণে বড় মহাদিস বড় আলিম হজরত আনাসের মা রসুলের দরবারে নিয়ে নিজের সন্তান রাইখা দিয়ে দিয়াই বলছে নবীর দরবার থেকে কখনো না এখানেই থাকবা যেদিন দিয়ার সে আল্লাহর রসুল এরপরে দশ বছর বাঁচা ছিলেন এই দশ বছরের ভিতরে হজরত আনাস বাড়ি ফেরত আসেন নাই নবীজির খেদমত করছেন এমন সুন্দর খেদমত করছেন যে আল্লাহ ওনাকে দোয়া দিয়ে দিছেন নবীর যুগের জন মুফতি মুহাদ্দিস সাহাবির ভেতরে হজরত আনাসান অন্যতম একজন মা বাবার কারণে সন্তানের মূল্যায়ন প্রতিষ্ঠিত হয় মূল্যায়ন জমানায় যত বড় বড় মানুষের নাম শুনি আমরা এদের মাতার মেহনত আছে যেমন হজরত ইমাম দুঃখারি রহমতুল্লাহ ইমাম দুঃখারি ইমাম দুঃখারি হইছেন মায়ের তর্বতে ইমাম বুখারি রহমতুল্লাহ কে জন্মের পরে তো অন্ধ জন্মাইছেন মার দুয়ার বরকতে চোখ পাইছেন জন্মের পরে ইমাম বুখারি রহমতুল্লাহ চোখ অন্ধ হয়ে গেছে তো মা সেজদা দিয়ে কান কয় কয়েক আল্লাহ আমার সন্তানটা চোখ নাই আমার সন্তানটা বড় আলেম হবে বড় মহাদিস হবে ইনিম শিখবে চোখ সারা কেমনি ও আল্লাহ মা হইয়া আমি দরখাস্ত করতেছি আমার সন্তানটাকে আপনি চোখ দান করেন ছিল তো অন্ধ কিন্তু মার হঠাৎ করে একদিন চোখ ভালো হয়ে গেছে ইমাম বুখারি রহমতুল্লাহ চোখ মার দুয়ার বরকতি এত ভালো হইছে যে বৃদ্ধ বয়স পর্যন্ত ওনার চোখের জ্যোতি কখনো কমে নাই উনি চাঁদের আলোর ভেতরে দিনের আলোর মতো দেখতেন ইমাম বুখারি রহমতুল্লাহ একটা কিতাব আছে যা তিনি চাঁদের আলোয় বসে লিখেছেন পুরা কিতাবটা চাঁদের আলোয় বসে রেখেছেন এই চাঁদের আলোয় বসে যে কিতাব লিখলেন যে চোখ দিয়ে চাঁদের আলোয় বসে কিতাব লিখলেন এই চোখ দুটা মার দুয়ার বরকতে পাওয়া চক্ষু আল্লাহু আকবার বলে মার দুয়ায় পাইছে এই চোখ বাইজিত বুস্তামী রহমতুল্লাহ আরে ওনার সম্পর্কে প্রসিদ্ধ ঘটনা আছে সেটা হলো মার কারণে উনি আলেম হয়ে তারপরে বাড়ি এসেছিলেন বাইজিত বুস্তামী رحمتুল্লাহর মাকাম সম্পর্কে জুনায়দ বাগদাদি রহমতুল্লাহ আলাই বলেছেন ফিরিস্তাদের ভেতরে জিব্রাইলের মর্যাদা যেমন ফিরিস্তাদের ভেতরে জিব্রাইলের মর্যাদা যেমন অলিদের ভেতরে বাইজিদের মর্যাদা জিব্রাইলের মতন অর্থাৎ হজরত বাইজিদ বুস্তামি অনেক বড় একজন অলি অনেক বড় মুহাদ্দিস। জন্মের পরে বাপ মারা গেছি বাপ নাই মা বাইজিত কে বলে আলেম হবি মানুষ হবি মানুষের মত মানুষ তো কি হইতে হবে ওলি হইতে হবে আলেম হইতে হবে তো বাইজিত বুস্তামি রহমতুল্লাহ আলে কি ওনার মা মাদ্রাসায় নিয়ে গেছে মাদ্রাসার গেটে যায় বলে এই যে মাদ্রাসায় ঢুকাই দিতেছি উস্তাদের কাছে আলেম না হইয়া চেহারা মারে দেখাবি যেদিন আলেম হবি সেদিন আমার কাছে যাবি বাইজিত মনে করছেন মা আবিগা আয়েশা বলতেছে উস্তাদ জুরদাইকা বলে উস্তাদ আমার সন্তান দিয়ে গেলাম এটাকে মানুষ বানাইয়া দিবেন এটা আলেম না হয়ে যেন আমার সামনে না যায় মাদ্রাসায় রেখে গেছেন দীর্ঘদিন মাদ্রাসায় রয়েছেন উস্তাদের কাছে কোরআন হিফস করতেছেন কিছুদিন পরে মার কথা মনে হয়েছে তো উস্তাদ বলে উস্তাদজি মার কাছে যাইতে মনে যাইতেছে উস্তাদজি বলে মায়ের কাছে যাইবা তোমার মা তো তোমাকে আলেম হয়ে যাইতে বলছে ঠিক আছে কমাজ কম বিশ বাস পারা মুখস্থ করো তারপরে যেও আশ্চর্য বাইজিত বুস্তামির মেহনত উস্তাদ মনে করছে যে এই পর্যন্ত মুখস্থ করতে দেরি হবে বাড়ি যাইতেও দেরি হবে কিন্তু সীমানা দিছি কয়েক দিনের ভিতরে সীমানায় পৌঁছে গেছে যেখানে যাইতে দুই চার মাস সময় লাগার কথা এক দুই সপ্তাহে চলে গেছে পুরা সবক উস্তাদ শোনায় বলে উস্তাদ আপনি বলছেন এই পর্যন্ত গেলে ছুটি দিবেন তাই ছুটি দেন বাড়ি যাই বাইজিৎ বুস্তামি রহমতুল্লাহ আলাই মাদ্রাসার থেকে বের হয়ে বাড়ি চলে গেছেন ওনার মা যখন দেখছে যে বাইজিৎ আসতেছে দেখা মা যায় দরজা বন্ধ করে ঘরের ভিতরে বসছে বাইজিৎ দরজায় তারা বলে মা ভিন্ন কেউ না আমি তোমার সন্তান বাইজিদ যে দাসি পর্দা করতে হবে না মা দরজা খোলো মা ঘরের ভেতর থেকে বলে বাইজিদ আসতে পারে না তুমি আমার বাইজিদ না আমার বাইজিদ তো আলেম হইয়া বাড়ি আসবে আমার বাইজিদের সাথে আমার কথা হয়েছে সে আলেম হইয়া বাড়ি আসবে তুমি আমার বাইজিদ না তুমি অন্য কোনো বাইজিদ হবে বাইজিৎ দরজায় তারা আবার বলে মা না আমি আপনার বাইজিদ আসি দরজাটা খোলেন বাইজিত মনে মনে ভাবতেছে মা অভিমান করেছে কিছু সময় গেলে খুলবে রাত হয়ে গেছে মা দরজা খুলে না আর বলে ছেলে তুমি কোন বাইজিৎ এসেছ চলে যাও আমার বাইজিৎ আলেম না হয়ে বাড়ি আসবে না বাইজিৎ বুঝতামি রহমাতুল্লা নেই সেই যে বাড়ি থেকে গেছেন আর বাড়ির দিকে কখনো আসেন নাই নাইনিষ্ঠ কায়দায় এক যুগ লেখাপড়া করছেন তিনি মা কেনে ফোন হয়ে গেছেন এবার উস্তাদ বলে বাইজিদ আগামীকালকে তোমাকে পাগড়ি পেঁচায় ইলমির সনদান করব তুমি পাগড়ি পড়ে বাড়ি যাবে সিদ্ধান্ত হলো আগামীকালকে পাগড়ি দিবে এবং মাদ্রাসায় যেমন পাগড়ি দেয় এরকম পাগড়ি দিয়া আলেম হিসাবে সনদ দিয়া বাড়ি পাঠাবি কিন্তু রাতের বেলায় উস্তাদ স্বপ্নে দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছে আই বাইজিদের উস্তাদ পাগড়ি কিন্তু একটা দিবা না পাগড়ি দুইটা দিয়ে দিবা একটা পাগড়ি দিবা ইলিম হাসিল করার পাগড়ি আর একটা পাগরি দিবা মা রেফত হাসিল করার পাগরি অর্থাৎ আমির হয়ে গেছে তাকে দাও দুই পাগড়ি বাঁচাই দিছে ইলমের পাগরি মা রেফতেরও একদিক দিয়ে আলেম হইছে আরেক দিক দিয়ে বা আমল বলি হয়ে গেছে এবার পাগড়ি পইরা আলেমের সাজে সজ্জিত হয়ে বাড়ি গেছে বাড়ি যাওয়ার পরে দেখি তার মা বার্ধক্য অসুস্থতা বিছানায় পড়ে গেছে এলাকার মানুষ তার মায়ের খেদমত করে বাইজিন কাছে যায় মা বলে ডাক দিছে ডাক দিয়ে কয় মা আমি আপনার বাইজিদ আলেম হইয়া আসছি পাগনি মাথায় দিয়ে সি উস্তাদ পাগনি দিছেন বাইজিদের মা বাইজিদের দিকে তাকায় বলে আয় বাবা এবার আমার কোলে আয় বুকে আয় নিজের সন্তান কাছে গেলে বাইজিদ কে বলে বাইজিদ আমাকে ধর এ উঠা আমাকে বসা দে এক লোটা পানি আমায় এনে দে আমি দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়ব আল্লাহর কাছে আর যে ছিল আলেম সন্তানের চেহারা দেখব আজকে আল্লাহ তাআলা আমাকে আলেমে দিন সন্তানের চেহারা দেখাইতেছে হযরত বাইজিদ পানি এনে মাকে ওযু বানায়া দিলেন আজব মা ওযু বানায় দুই রাকাত সালাতুশ শুকর পড়লেন সারাত শেষ দিয়া আল্লাহকে বাইজিদের মা বলে আল্লাহ। আমি একটা অসুস্থ রুগী জীবনে আশা ছিল চোখ দিয়া চেহারা দেখার ওইটা তো পোড়া হয়ে গেছে এখন যদি তুমি আমাকে জীবিত রাখো তাহলে আমার সন্তানটা আমার খেদমত করবে তোমার দিনের খেদমত করতে আসবে না ওগো আল্লাহ আমি আমার সন্তান দিয়ে দুনিয়া চাই না চাই আমার সন্তানকে দিয়া আমার তোমার হবে না আমার সন্তানকে আমি দিনের জন্য দিলাম আর তুমি আমাকে তোমার কাছে নিয়ে যাও আজব মা দোয়াটা করতে দেরি হইছে শেষদার ভেতরে যায় নামাজে মাঝে হইতে আর দেরি হয় নাই নিজের সন্তানকে দিনের জন্য দিয়ে চলে গেছে মা বাবার মেহনতের কারণে সন্তান বনে হয়তো অলি হয় তাছাড়া নাস্তিকের দোষর হয় অথবা ইমান নষ্ট হয়ে মূর্তা বেঈমান কাদিয়ানিও হয় খ্রিস্টানও হয় মা বাবার কারণে হয় এ কারণে সূরা লুকমানের পিতার আদর্শ শিখাইতে আল্লাহ তাআলা সূরা লুকমান দিলেন